আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, উর্দু কি পেহলি কিতাবের ৩৩তম দর্শে স্বাগত জানাচ্ছি। আজকের দর্শে আমরা পড়ব ইমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত উর্দু কি পেহলি কিতাবের ৩৯ নম্বর পেজের শেষ থেকে নিয়ে ৩৯তম পেজের শেষ পর্যন্ত। আসুন আমরা পড়া শুরু করে দিই। তো এখানে আমরা পড়ব ইসলামের ইতিহাসে চারজন মহান ইমামকে নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন চার ইমাম। তো এটা পড়া শুরু করার আগে আমরা চার ইমাম সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিই। ইসলামের ইতিহাসে চারজন প্রসিদ্ধ ইমাম আছে যাদের ফিকহ ভিত্তিক মতামতের উপর ভিত্তি করে চারটি প্রধান মাযহাব গঠিত হয়েছে। এদেরকে চার ইমাম বা চার ইমাম বলা হয়। তাদের ব্যাখ্যা বিশ্লেষণই সারা পৃথিবীর মুসলমানরা মেনে থাকেন। তো চার ইমামের মধ্যে সবচাইতে বড় এবং সর্বপ্রথম এবং বয়স যিনি প্রথম ফিককে মুরাত্তাব করেছেন, সংকলন করেছেন, সাজিয়েছেন সুন্দর করে, তিনি কোরআন এবং হাদিস থেকে হাদিসের মাসালাগুলো পৃথকভাবে সাজিয়ে গুছিয়ে যিনি রচনা করেছেন তিনি হলেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ। তার পুরো নাম হলো নোমান ইবনে সাবিত। আবু হানিফা হলো তার উপাধি, এই নামে তিনি প্রসিদ্ধ হয়েছেন। তার জন্ম হয়েছিল ৮০ হিজরিতে ইরাকের কুফা শহরে, আর ওফাত মৃত্যু হয়েছিল ১৫০ হিজরিতে। ৭০ বছর জীবিত ছিলেন। ফিকহে হানাফির তিনি অনেকগুলো কিতাব লিখেছেন। তার লিখিত কিতাবগুলোর মধ্যে আছে হলো আল ফিকহুল আকবার, আল আলিমুল মুতাআল্লিম, আল ওয়াসিয়াহ, আল মুসনাদ আবি হানিফা ইত্যাদি। হানাফি মাযহাবের পৃথিবীর অধিকাংশ মানুষই হানাফি মাযহাবের অনুসরণ করে। আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তানে তো এই মাযহাবের অনুসরণ করি। সাথে সাথে বাংলাদেশ, ভারত, পাকিস্তানের সাথে সাথে তুরস্ক, মধ্য এশিয়া, আফগানিস্তান প্রভৃতি দেশে হানাফি মাযহাব ব্যাপকভাবে প্রচলিত। আরও অনেকগুলো দেশ আছে। এরপর দ্বিতীয় ইমাম হলেন ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি। তার পুরো নাম হলো মালিক ইবনে আনাস। তার জন্ম হয়েছিল ৯৩ হিজরিতে মদিনায় এবং তার ওফাত মৃত্যু হয়েছিল ১৭৯ হিজরিতে মদিনাতেই। তিনি মালিকি মাযহাব রচনা করেছেন। তার বিখ্যাত কিতাব হলো মুয়াত্তা। যে সমস্ত দেশের মানুষ তার অনুসরণ করে বা মালিকি মাযহাব অনুসরণ করে তারা হলো উত্তর ও পশ্চিম আফ্রিকা, পুরো আফ্রিকা না, উত্তর এবং পশ্চিম আফ্রিকা, মিশরের কিছু অংশ, মদিনার কিছু অংশ। এরপর তৃতীয় ইমাম হলেন ইমাম শাফিঈ। তার পুরো নাম হলো মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ। তিনি জন্মগ্রহণ করেন আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যেদিন যে বছর মৃত্যুবরণ করেন সেই বছর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি জন্মগ্রহণ করেন, অর্থাৎ ১৫০ হিজরিতে। তিনি গাজা, ফিলিস্তিনের গাজা শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন, যেই গাজা আজকে ধ্বংসস্তূপে পরিণত করেছে পৃথিবীর মানবতার শত্রু জায়নবাদী ইহুদিরা।
আর তার ওয়াফাত মৃত্যু হয়েছিল 204 হিজরিতে। মিশরেই তার ওয়াফাত হয়েছিল, মিশরে তার ওয়াফাত হয়েছিল। তিনি গাজা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, ওখান থেকে আবার মিশরে হিজরত করেছিলেন। তার বিখ্যাত কিতাব হলো আর রিসালাহ আল উম। যে সমস্ত দেশের মানুষ তার মাযহাব অনুসরণ করে তারা হলো ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, ইয়েমেন, পূর্ব আফ্রিকা ইত্যাদি। চতুর্থ ইমাম হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ। তিনি জন্মগ্রহণ করেছিলেন 164 হিজরিতে বাগদাদে, ইরাকের বাগদাদ শহরে, ইরাকের রাজধানী বাগদাদে। আর মৃত্যুবরণ করেছিলেন 281 হিজরিতে। তিনি হাম্বলি মাযহাব রচনা করেছেন। তার বিখ্যাত কিতাবের নাম হলো মুসনাদে আহমদ ইবনে হাম্বল। প্রায় 30,000 হাদিস তিনি এতে জমা করেছেন। তাকে যে সমস্ত দেশের মানুষ অনুসরণ করে বা তার মাযহাব মানে তারা হলো সৌদি আরব, কুয়েত, কাতার। আধুনিক সালাফি ও আহলে হাদিসদের মধ্যে অনেকেই তাকে মানে বলে প্রচার করে থাকে, বাস্তবে ভিন্ন। তো আমরা চার ইমাম সম্পর্কে কিছু জানতে পারলাম। এখন আমরা কিতাব থেকে আসুন পড়ি। পড়ার আগে পুরো এবারটা আমি একবার পড়বো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন এবং অর্থ বোঝার চেষ্টা করবেন। উচ্চারণ তো দেখবেনই, সাথে সাথে অর্থ বোঝার চেষ্টা করবেন। এরপর আমি অর্থ বলে দিব। চার ইমাম मज़हब इस्लाम को समझने और समझाने के लिए जिन बड़े बड़े आलिमों ने जान तूर कोशिशें की है और उनके मानने वालों की तादाद बहुत ज़्यादा है, वो चार है, जो आइम्मा अरबाआ या चार इमाम कहलाते हैं। उनके नाम ये है: हज़रत इमाम अबू हनीफा, हज़रत इमाम मालिक, हज़रत इमाम शाफ़िई, हज़रत इमाम अहमद बिन हम्बल रहिमहुल्लाह। उन्हें हज़रात के नामों के निस्बत से मुसलमान हनाफी, मालिकी, शाफ़िई और हम्बली कहलाते हैं। ये सब हज़रात हक पर थे। अपने अपने ज़माने में हर एक ने गाफिल मुसलमानों को चौंकाने की कोशिश की और उन्हें इस्लाम के अहकाम पर अमल करने का आसान तरीक़ा बताया। उनका मकसद एक था, उनका अकीदा एक था और उनके उसूल भी एक ही थे। अलबत्ता बाज़ फ़ुरूई और मामूली बातों में उनके समझने और अमल करने का ढंग जुदा जुदा था। এবার আমরা এক একটা সব বাক্য ধরবো, প্রত্যেকটা শব্দের অর্থ করব এবং বাক্যের অর্থ করব। চার ইমাম, চার ইমাম। मज़हब इस्लाम को समझने और समझाने के लिए, मज़हब ইসলাম, ইসলাম ধর্ম, ইসলাম ধর্মকে সমঝনে বুঝার और সমঝানে কে এবং বুঝানোর লিয়ে জন্য, ইসলাম ধর্মকে বোঝা এবং বোঝানোর জন্য জিন বড়ে বড়ে আলেমুনে, জিন যে সকল বড়ে বড়ে বড় বড় আলেমুনে আলেমগণ, জান তুর কোশিশে কি হে, জান তোর মানে আপ্রাণ, জান তোর মানে জীবন ভেঙে ফেলে এমন চেষ্টা, মানে আপ্রাণ চেষ্টা। জান তোর কোশিশে কি হে, যারা আপ্রাণ চেষ্টা করেছে। আর উনকে মাননে ওয়ালে কি, আর উনকে এবং তাদের মাননে ওয়ালু কি অনুসরণকারীদের তাদাদ সংখ্যা বহুত জিয়াদা হে অনেক বেশি। ও চার হে তারা চারজন। তাহলে মজহাবে ইসলাম কো সমঝনে और সমঝানে কে লিয়ে, ইসলাম ধর্মকে বোঝা এবং বোঝানোর জন্য জিন বড়ে বড়ে আলেমুনে যে সকল বড় বড় আলেমগণ জান তুর কোশিশে কি হে আপ্রাণ চেষ্টা করেছেন, और উনকে মাননে ওয়ালু কি তাদাদ বহুত জিয়াদা হে এবং তাদের অনুসরণকারীদের সংখ্যা অনেক বেশি। ও চার হে তারা চারজন। जो আইমায়ে আরবাহ ইয়া চার ইমাম कहलाते हैं, যাদেরকে আইমায়ে আরবা ইয়া চার ইমাম, আইমায়ে আরবা অথবা চার ইমাম বলা হয়। তো আইমায়ে আরবা এটার বাংলা অর্থ হলো চার ইমাম, চার ইমাম এটার অর্থ চার ইমাম। আরবিতে আইমায়ে আরবা বলা হয়, উর্দুতে চার ইমাম বলা হয়, বাংলায়ও এরকম বলা হয়। ইনকে নাম ইয়ে হে, তাদের নাম হলো এই: হজরত ইমাম আবু হানিফা, হজরত ইমাম শাফিঈ, হজরত ইমাম মালিক, হজরত ইমাম শাফিঈ, হজরত ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ তাআলা। প্রত্যেকের জন্ম এবং মৃত্যু তারিখ আমি বলেছি। হজরত ইমাম আবু হানিফা 80 হিজরিতে জন্ম ছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন 150 হিজরিতে। হজরত ইমাম মালিক রহমতুল্লাহি আলাই জন্মগ্রহণ করেছিলেন 93 হিজরিতে আর মৃত্যুবরণ করেছিলেন 179 হিজরিতে। হজরত শাফিঈ রহমতুল্লাহ আলাই 150 হিজরিতে জন্মগ্রহণ করেন আর মৃত্যুবরণ করেন 204 হিজরিতে। হজরত আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা আনহু 164 হিজরিতে জন্মগ্রহণ করেন আর মৃত্যুবরণ করেন 241 হিজরিতে। উনহে হজরত কে নামোঁ কি নিসবত সে, উনহে এই সকল হজরতকে, এই সকল হজরতদের নামোঁ কি নিসবত সে, নামের নিসবতে মুসলমান হানাফি, মালিকি, শাফিঈ আর হাম্বলি कहलाते हैं। মুসলমানদের হানাফি, মালিকি, শাফিঈ এবং হাম্বলি বলা হয়। উনহে হজরত কে নামোঁ কি নিসবত সে, এ সকল মহৎ ব্যক্তিদের নামের নিসবতে মুসলমানদেরকে হানাফি, মালিকি, শাফিঈ এবং হাম্বলি বলা হয়। ये सब हजरत हक पर थे, ইয়ে সব এই সকল হজরতগণ হক পর থে সত্যের উপর ছিলেন। ইয়ে সব হজরত হক পর থে এই সকল হজরতগণ সত্যের উপর ছিলেন। আপনে আপনে জমানে মে হার এক নে গাফিল মুসলমানों को चौंकाने की कोशिश की। अपने अपने ज़माने में, আপনে আপনে মানে নিজ, জামানে মে মানে সময়ে, জামানায়, নিজ নিজ সময়ে, হার এক নে, হার এক নে মানে প্রত্যেকে, গাফেল মুসলমানু কো গাফেল উদাসীন মুসলমানদেরকে, চৌকানে কি সতর্ক করার, কোশিশ কি চেষ্টা করেছেন। তাহলে ইয়ে সব হজরত হক পর থে এই সকল হজরতগণ সত্যের উপর ছিলেন। আপনে আপনে জামানে মে নিজ নিজ যুগে, হার এক নে তাদের প্রত্যেকেই, গাফেল মুসলমানু কো গাফেল মুসলমানদেরকে, চৌকানে কি কোশিশ কি সতর্ক করার চেষ্টা করেছেন। और उन्हें इस्लाम के अहकाम पर अमल करने का आसान तरीका बताया। और এবং উনহে তাদেরকে, ইসলামকে ইসলামের, আহকাম পর হুকুম আহকামের উপর, আমল করনে কা আমল করার, আসান তরিকা সহজ পদ্ধতি, বাতায়া বলেছেন। और উনহে ইসলাম কে আহকাম পর এবং তাদেরকে ইসলামের হুকুম আহকামের উপর, আমল করনে কা আসান তরিকা বাতায়া আমল করার সঠিক সহজ পদ্ধতি বলেছেন। উনকা মাকসাদ এক থা, উনকা মানে তাদের, মাকসাদ মানে উদ্দেশ্য, এক থা এক ছিল। উনকা মাকসাদ এক থা তাদের উদ্দেশ্য এক ছিল। উনকা আকিদাহ এক থা, উনকা তাদের, আকিদা বিশ্বাস, এক থা এক ছিল। উনকা আকিদা এক থা তাদের বিশ্বাস এক ছিল। और उनके उसूल भी एक ही थे। और এবং উনকে তাদের, উসুল মূলনীতি ভি মূলনীতিও, এক হি থে একই ছিল। और उनके उसूल भी एक ही थे এবং তাদের মূলনীতিও একই ছিল। अलबत्ता बाज़ फ़रूई और मामूली बातों में उनके समझने और अमल करने का ढंग जुदा जुदा था। আলবাত্তা তবে, বাস কিছু, ফুরুই শাখাগত, और মামুলি বাতু মে এবং সাধারণ বিষয়ে, মামুলি মানে সাধারণ, বাতু মে মানে বিষয়ে, উনকে তাদের, সমাজনে বুঝার, আর আমল করনে কা এবং আমল করার, ঢং পদ্ধতি, জুদা জুদা থা ভিন্ন ভিন্ন ছিল। আচ্ছা, আলবাত্তা বাস ফুরুই আর মামুলি বাতু মে তবে কিছু শাখাগত এবং সাধারণ বিষয়ে, উনকে সমঝনে और আমল করনে কা ঢং তাদের বোঝার এবং আমল করার পদ্ধতি, জুদা জুদা থা ভিন্ন ভিন্ন ছিল। প্রিয় তালেবানে এলেম, আজকে আমরা এই পর্যন্ত শেষ পড়ব। আগামী দর্শে ইনশাল্লাহ এরপরে আমরা পড়ব হলো হেকায়েতে চার ইমাম শেষ হলো, এরপরে আমরা দোয়া পড়ব 41 নম্বর পেজ থেকে। আমরা আজকে শেষ করার আগে আরেকবার আমি এটা পড়ে দিচ্ছি। চার ইমাম মজহাবে ইসলাম কো সমঝনে और সমঝানে কে লিয়ে, ইসলাম ধর্মকে বোঝা এবং বোঝানোর জন্য, জিন বড়ে বড়ে আলেমোं ने, যে সকল বড় বড় আলেমগণ, জান তোড় কোশিশে কি হে, আপ্রাণ চেষ্টা করেছেন, और উনকে মাননে ওয়ালু কি তাদাদ বহুত জিয়াদা হে, এবং তাদের অনুসারীদের সংখ্যা অনেক বেশি, ও চার হে, তারা চারজন, जो আইমায়ে আরবা ইয়া চার ইমাম কেহলাতে হে, যাদেরকে আইমায়ে আরবা অথবা চার ইমাম কেহলাতে হে বলা হয়। উনকে নাম ইয়ে হে, তাদের নাম হলো এই: হজরত ইমাম আবু হানিফা, হজরত ইমাম মালিক, হজরত ইমাম শাফিঈ, হজরত ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুমুল্লাহ তাআলা। উনহে হজরত কে নামোं কে নিসবত সে, এ সকল হজরতদের নামের নিসবতে মুসলমান হানাফি, মালিকি, শাফিঈ আর হাম্বলি कहलाते हैं, মুসলমানদেরকে হানাফি, মালিকি, শাফিঈ এবং হাম্বলি বলা হয়। ये सब হজরত হক পর थे, এই সকল হজরতগণ সত্যের উপর ছিলেন। अपने अपने ज़माने में हर एक ने गाफिल मुसलमानों को चौंकाने की कोशिश की। নিজ নিজ জামানায় প্রত্যেকে গাফেল উদাসীন মুসলমানদেরকে সতর্ক করার চেষ্টা করেছেন। আর উনহে ইসলাম কে আহকাম পর আমল করনে কা আসান তরিকা বাতায়া, এবং তাদেরকে ইসলামের হুকুম আহকামের উপর আমল করার সঠিক সহজ পদ্ধতি বলে দিয়েছেন। আসান মানে সহজ। উনকা মাকসাদ এক থা, তাদের উদ্দেশ্য এক ছিল। উনকা আকিদা এক থা, তাদের বিশ্বাস এক ছিল। আর উনকে উসুল ভি এক হি থে, এবং তাদের মূলনীতিও একই ছিল। আলবাত্তা বাস ফুরুয়াই আর মামুলি বাতু মে, তবে কিছু শাখাগত এবং সাধারণ বিষয়ে উনকে সমাজনে আর আমল করনে কা ঢং, তাদের বোঝা এবং আমল করার পদ্ধতি জুদা জুদা থা, ভিন্ন ভিন্ন ছিল। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।